আছে না চিনেন ওই জায়গায়।
জি জি, আচ্ছা সমস্যা না, আপনি বাড়ির কাছে যেহেতু আজকে দেখেন রুচি নাই, আজকে আমি রুচির ইনজেকশন করাই দিলাম, ভিটামিন দিলাম, অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিচ্ছি। আমরা কালকে পর্যন্ত অপেক্ষা করি, দেখি কী রেজাল্ট আসে। তারপর যদি আবার মনে হয় না জ্বর বেশি, কালকে আবার আসে, তাপমাত্রা দেখবেন। হ্যাঁ, আজকে জ্বর নাই, অরুচি যেটা ইনজেকশন করাই দিচ্ছি, কালকে দেখা যাক।
এই যে জিন্দগি থাকে।
ও ঝিম লাগা থাকে, এটা বিভিন্ন কারণ থাকতে পারে। মাথা যেভাবে নিচের দিক থাকে, মাথায় পানি জমে অনেক সময় সিস্ট হয়। হ্যাঁ, এটা মাথার ভিতরে এক ধরনের কৃমি থাকে, গোল কৃমি, এটার কারণে হয়। কিন্তু ওরকম বলা যাবে না সন্দেহ, আগে আমরা দেখি। মাথা যেভাবে নিচের দিকে দিয়ে থাকে, এটা বিভিন্ন কারণ থাকে, কিন্তু আজকে জ্বর নাই, আজকে আমরা ইনজেকশন দিলাম, চিকিৎসা যেটা দিলাম, আগামীকাল পর্যন্ত অপেক্ষা করি কি হয় দেখেন। ঠিক আছে।
আসসালামু।
আসসালামু আলাইকুম। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম আপনাদের সেবায় নিয়োজিত। বর্তমানে ছাগলের খামার একটি লাভজনক খামার। খামার যদি ছোট হোক আর বড় হোক, সেটা কিন্তু আপনার কর্মের একটা উৎপত্তি স্থল। তাই আপনার পশুর সুস্থতার জন্য অবহেলা না করে নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। ছাগল ভেড়ার যে মহামারী রোগ আছে, পিপিআর রোগ, এই পিপিআর ভাইরাসের ভ্যাকসিন পাওয়া যায়। প্রতি বছর সরকার বিনামূল্যে গ্রামে গ্রামে গিয়ে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের মাধ্যমে ভ্যাকসিন প্রদান করে থাকে। এই পিপিআর ভাইরাসের ভ্যাকসিনটা দেবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। এই খামারি একজন ক্ষুদ্র খামারি, দুইটি ছাগল, ছাগলের জাত হলো যমুনাপাড়ি, একই সাইজের একই রকম দেখতে। হঠাৎ ছাগলের অরুচি দেখা দিয়েছে, নিয়ে এসেছে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে চিকিৎসার জন্য। চিকিৎসা প্রদান করা হলো, দেখা যাক আগামীকালের অপেক্ষায় ফলাফল কি আসে। বাদ বাকিটা অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে। তাই বলছি অবহেলা না করে চিকিৎসা নিন, নিজে ভালো থাকুন, খামারকে ভালো রাখুন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।